আলটিমেট ব্যবস্থাটা পরিবর্তন হওয়া দরকার, এর যে আলোচনাটা এটা তো শুরু হওয়া দরকার, তাই না? এই ব্যবস্থাটা কাজ করছে না একেবারেই।
হুম হুম হুম
এখন মার্কস থেকে আসুক, যেখান থেকে আসুক, এখানে নতুনত্ব আছে। আর মার্কস তো রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে, রাষ্ট্র ব্যবস্থায় যেটা মৌলিক, যেটা তো চেঞ্জ করা যাবে না, যেটা সেটা তো থাকবেই, যেটা যে কোনো ব্যবস্থায় থাকবে, সেটা সেটা মার্কস নিয়ে আসুক বা যে কেউ নিয়ে আসুক, তাই না?
হুম হুম হুম
আর মার্কস যেটা দিয়েছে সেখানকার যে বিষয়গুলো অবশ্যই সমাজের জন্য দরকার, রাষ্ট্রের জন্য দরকার, সেটা তো রয়েছে, সেটা ওই জন্য মিল মিল পাচ্ছ তুমি। এখানে একটা নতুন দর্শনের অ্যাঙ্গেল রয়েছে।
হুম
আর এর সব থেকে বড় কথা, মানুষ যেমন তেমন করে এখানে রয়েছে কিনা, মানে প্রত্যেকটা মানুষ এই দর্শন বা ব্যবস্থাটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, কেন করবে না, এই আলোচনাটা শুরু হোক, তাই না?
হুম
আর এখানে মুদ্রা তো শেষ অন্তিম পর্যায়ের কথা বলা হয়েছে, মুদ্রার ব্যাপারটা যেটা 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 মার্কস
হুম সেটাই। হ্যাঁ, আমি তাই বলছি অন্তিম পর্যায়ের জিনিসগুলো এমনিতে আলোচনায় তুমি না এসে যখন ফার্স্ট মানুষকে অ্যাপ্রোচ করবে তখন আমি সিস্টেম বদলাতে চাই এইটা বলেই বেশি অ্যাপ্রোচ করো, দেখবে প্র্যাকটিক্যালি অনেক ভালো রেসপন্স পাবে। সেটাই, সেই জন্যই আমি বললাম। মানে আমি অনেকদিন এগুলো করে টোরে লোকজনের চিন্তা ভাবনা কেমন কি মোটামুটি জানি তো, সেই জন্য বললাম আর কি। উম, মুদ্রা বিলোপ বা এগুলো পরে বল। আর দ্বিতীয় হচ্ছে যে যাই আমরা করি সেগুলো ওই থিওরির বাইরে একটা প্র্যাকটিক্যাল হওয়া খুব দরকার। সেই জন্য আমি গ্রামের কাজটা করতে চেয়েছিলাম। তো তুমি কি আমার গ্রামের কাজটা আমার সাথে থাকবে, হেল্প করবে,
আমাকে তো বলেছি আগেও।
নাকি তুমি এইটাকেই প্রায়োরিটি হিসেবে নিচ্ছ বা অন্য কোনো প্ল্যান আছে, সেটা শুরুতেই বলে দাও। তাহলে আমি আরো নতু মানে একাই অন্যভাবে করবো এরকম কিছু, বা দেখি কি করা যায়।
না, আমার তো আমার তো ব্যবস্থার প্রসঙ্গটাই আমার মূল বিষয়।
হুম, বলো।
এই তত্ত্বটাই মানুষের কাছে যাক, আলোচনায় আসুক যে ব্যবস্থাটা পরিবর্তন হওয়া দরকার। তারপরে তুমি যেটা বলছো যে মুদ্রা থাকবে কি থাকবে না, সেটা তো এখানে একটা মডেল সিরোহি দিয়েছে, ULM দিয়েছে, তাই না? এটা এখন সমগ্র নাগরিক যখন একমত হবে তখন তারা তো ঠিক করবে যেখানে অর্থনীতিবিদরা আসবে।
হুম
আমার মোট কথা হচ্ছে ব্যবস্থাটা চেঞ্জ হওয়া দরকার এবং প্রত্যেকটা মানুষের জীবন জীবিকার সুরক্ষা দরকার। এটা হচ্ছে মূল কথা।
হুম
সে ব্যবস্থা ULM নিয়ে আসুক, মার্কস নিয়ে আসুক, অন্য কেউ নিয়ে আসুক, সিপিএম নিয়ে আসুক, বিজেপি নিয়ে আসুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ব্যবস্থাটা এমন হওয়া দরকার যেন প্রত্যেকটা নারী পুরুষের যেন স্বতন্ত্র জীবন এবং আত্মনির্ভর জীবন হয়, সমৃদ্ধশালী জীবন হয়। এটা মুদ্রা থেকে হোক না হোক আমার কাছে কোনো অসুবিধা নেই, বুঝতে পারলে?
হুম হুম হুম।
এরকম কোনো গোঁড়ামি আমাদের মধ্যে নেই। কিন্তু যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে মুদ্রা থাকলে পরে বৈষম্য থাকছে, মুদ্রা থাকলে পরে মানুষ মুদ্রা সঞ্চয় করবে, অপরকে ব্যবহার করবে মুদ্রা দিয়ে, মুদ্রাকেও ব্যবহার করবে, মুদ্রা বস্তু হয়ে যাবে, মুদ্রাকে দিয়ে মানুষজনকেও সে বস্তুতে পরিণত করবে। এটা হয়েছে। এই ভয়ের জন্যই মুদ্রাটা বিলোপ বিলোপ দরকার। এখন এটা যদি মুদ্রা থেকেও যদি সকলের সমৃদ্ধশালী ব্যবস্থা আসে, কোনো সমস্যা নেই। এবং তুমি যেটা বলছো যে কারোর বেতন যদি এক লাখ, কারোর যদি শুরুতে পাঁচ লাখও হয়, কিন্তু যাদের এখন তাদের কিছুই নেই, তারাও যদি এক লাখ টাকা পায়, তাতে কোনো অসুবিধা নেই। এটা ধাপে ধাপে আরো সময় লাগবে, তারপরে তো একটা সম্ভব সম্ভব অবস্থা আসবে। তো শুরু তো হোক। তো এরকম তুমি এটাকে রিজিড ভাবে নিও না, শুরু হোক বিষয়টা। যারা অন্তিম জানতে তারা অন্তিম বিষয়টা জানবে।
বুঝতে পারলে তো?
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কোনো রিজিড কিছু নেই। বইটা তুমি পড়ে তো নিশ্চয়ই পুরোটা পড়েছো, দেখবে সেখানে এটা রয়েইছে যে আলটিমেট মানুষ ঠিক করবে, মানুষ যা চাইবে তাই হবে,
হুম হুম।
তাই না? যে মানুষের অধিকারটা ফিরে আসুক, এই সিস্টেমটা চেঞ্জ হোক, বিশাল বড় দেশ, দেশের সমস্ত সম্পদ মানুষের হাতে যাক, এর ব্যবস্থাপনার কথাটাই বলা হয়েছে আসলে, তাই না?
হুম, ঠিক আছে।
হুম।